কিভাবে একটি ফোন থেকে অন্য একটি ফোনে আপনি নজরদারি করবেন বা কন্ট্রোল করবেন। যেমন আপনার ফোনের ডায়াল প্যাড আছে, গ্যালারি আছে, এভরিথিং যত অ্যাপস আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এভরিথিং আপনি ফোনের সমস্ত কিছু আপনি নিজে নজরদারি করতে পারবেন বা আপনার নিজের ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। কিভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে পেজটি ফলো দিয়ে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে।
আপনি অন্য একটি ফোন কন্ট্রোল করতে চাচ্ছেন বা নজরদারি করতে চাচ্ছেন, তার জন্য একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনের জন্য আমরা প্লে স্টোরটা ওপেন করে নেব। প্লে স্টোরটি ওপেন হয়ে যাওয়ার পর নিচে দেখতে পাবেন যে সার্চ বক্স আছে, এই সার্চ বক্স থেকে আপনি ক্লিক করবেন। তারপর উপরে চলে আসবেন, দেখবেন যে সার্চ বক্স, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করতে হবে আপনাকে flash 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 GET flash get kids personal control, এই যে এটা, এই অ্যাপসটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন যে আইকনটা ভালো করে দেখে রাখুন, প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে রাখুন। এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রাখছি, তাই এখানে ওপেন দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে কিন্তু ইনস্টল দেখাবে, আপনি ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। গেট কিডস অ্যাপসটা ওপেন হয়ে যাবে, এরকম হোম পেজ চলে আসবে, একটু প্রসেসিংয়ে থাকবে। এখানে আসার পর এখানে আপনি কিন্তু আপনার একটি জিমেল দিতে পারেন, এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তারপর আপনি দেখছেন সাইন ইন করতে হলে আপনার এই যে গুগল দেখতে পাচ্ছেন, এখানে গুগল থেকে আপনি ক্লিক করবেন। গুগলে ক্লিক করে আপনি একটি আপনার ফোন থেকে একটি জিমেল সিলেক্ট করে নেবেন। আমি একটি জিমেল সিলেক্ট করে নিলাম। জিমেলটা দেওয়ার পর এখানে বলতেছে যে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তারপর নিচে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, আমি একটি পাসওয়ার্ড সেট করব। এখানে পাসওয়ার্ড সেট করে আমি নিচের কনফার্ম পাসওয়ার্ডটা আবার দিয়ে দেব। এভাবে আপনারাও এভাবে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন আপনার নিজের মন মতো করে। যখন আমাদের পাসওয়ার্ড সেট হয়ে যাবে তখন নিচে দেখতে পাবেন যে ডান, ডানে আপনি ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন যে নিচে লেখা আছে যে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার সাইন আপে চলে যাবে, সামান্য কিছুক্ষণ লোড নেবে। প্রসেসিং হওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এগ্রিতে আপনি ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তার আগে একটি কথা বলে রাখি, আপনি যখন অন্য একটি ফোন কন্ট্রোল করতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু সেই ফোনেও কিন্তু এই অ্যাপসটা আপনার ইনস্টল থাকতে হবে। যদি ইনস্টল থাকে তাহলে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, যদি ইনস্টল করা না থাকে তাহলে কিন্তু কখনোই কন্ট্রোল করতে পারবেন না। আপনি যখন দুইটি ফোনে কিন্তু আপনার এই অ্যাপসটি ইনস্টল করা থাকবে তাহলে আপনি ওই ফোনটি আপনি নজরদারি করতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন। শুধু আপনার ফোনে এটা ইনস্টল থাকলে হবে না, অন্য একটি ফোনও কিন্তু আপনার ইনস্টল থাকতে হবে।
তখন এই যে কোন দেখতে পাচ্ছেন যে আপনার ফোনে, তখন তার ফোনটা এভাবে অ্যাপসটি ওপেন করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কিউআর কোডটি তার ফোনে এরকম তার অ্যাকাউন্টে কিউআর কোডটি চলে আসবে। যখন আসবে তখন আপনি আপনার ফোন থেকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পর আপনার ওই ফোনটা আপনার ফোনে সাথে সাথে সাইন আপ হয়ে যাবে। তখন আপনি আপনার ফোন দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন।